আজকের ভিডিওটিতে আমরা জানব সায়াটিকার ব্যথা নিরাময়ের জন্য কয়েকটি সহজ যোগব্যায়াম। এই যোগব্যায়ামগুলি পিঠের নিচের পেশি, হ্যামস্ট্রিং এবং নিতম্বের পেশিগুলিকে হালকাভাবে প্রসারিত করে এবং স্নায়ুর উপর চাপ কমাতে সাহায্য করে। সায়াটিকার সমস্যায় কোমর থেকে পা পর্যন্ত স্নায়ুর ব্যথা অনুভূত হয়। এটি সাধারণত sciatica নার্ভের উপর চাপ পড়লে বা প্রদাহ হলে ব্যথা অনুভূত হয়। যোগব্যায়ামের মাধ্যমে ধীরে ধীরে এই ব্যথা অনেকটাই কমিয়ে আনা সম্ভব। sciatica হলো মানবদেহের সবথেকে লম্বা স্নায়ু, যা মেরুদণ্ড ও কোমরের অংশ থেকে শুরু হয়ে নিতম্ব ও উরুর পিছন দিক দিয়ে হাঁটুর নিচ পর্যন্ত বিস্তৃত হয়ে পায়ের আঙ্গুল পর্যন্ত যায়। sciatica ব্যথা নিরাময়ের জন্য অনেকগুলি সহজ যোগব্যায়াম রয়েছে। তবে মনে রাখতে হবে, যে কোনো যোগব্যায়াম শুরু করার পূর্বে একজন যোগ প্রশিক্ষকের তত্ত্বাবধানেই শুরু করা উচিত। তাহলে আমরা দেখে নেব যে sciatica নিরাময়ের জন্য কি কি সহজ যোগব্যায়াম বাড়িতেই করা যায়।
sciatica নিরাময়ের জন্য আমরা যে সমস্ত যোগব্যায়ামগুলো করব তার মধ্যে প্রথম হচ্ছে উত্থিত পদাসন, অর্থাৎ পাগুলোকে আস্তে আস্তে এরকমভাবে সোজা তুলতে হবে। তুলে নিজের সামর্থ্য অনুযায়ী 10 থেকে 30 গুণে ধীরে ধীরে নামাতে হবে। আবার তারপরে অপর পাটি এরকম তুলে ধরে রাখতে হবে, তারপর নিজের সামর্থ্য অনুযায়ী 10 থেকে 30 গুণে ধীরে ধীরে নামাতে হবে। তারপর আস্তে আস্তে তোলার পর হাতের সাহায্যে পাটাকে আর একটু যতদূর সম্ভব টেনে নিয়ে যেতে হবে। তারপর এখানে 10 থেকে 30 পর্যন্ত নিজের সামর্থ্য অনুযায়ী গুণে আবার ধীরে ধীরে নামাতে হবে। একইভাবে দ্বিতীয় পাটিকে তুলে হাতের সাহায্যে পাটিকে আরও টেনে নিয়ে আসতে হবে এবং নিজের সামর্থ্য অনুযায়ী 10 থেকে 30 গুণে ধীরে ধীরে নামাতে হবে। এরপরের আসনটি হচ্ছে পবন মুক্তাসন। পাকে ভাঁজ করে আস্তে আস্তে ধীরে ধীরে বুকের কাছে টেনে নিয়ে আসতে হবে। তারপর নিজের সামর্থ্য অনুযায়ী 10 থেকে 30 গুণে ধীরে ধীরে ছাড়তে হবে। একইভাবে দ্বিতীয় পাটিকে বুকের কাছে টেনে আনতে হবে এবং ধীরে ধীরে 1 থেকে 10 গুণে তারপর ধীরে ধীরে ছাড়তে হবে। এইবারে আগেরবারের মতনই পবন মুক্তাসনের ভঙ্গিমায় আসতে হবে। তারপর বাঁ পাটিকে ধীরে ধীরে ডান কাঁধের দিকে নিয়ে আসতে হবে। এখানে নিজের সামর্থ্য অনুযায়ী 1 থেকে 30 গুণে ধীরে ধীরে নিচে নিয়ে আসতে হবে। একইভাবে ডান পাটিকে তুলে মুড়ে বাঁ কাঁধের দিকে নিয়ে আসতে হবে। তারপর নিজের সামর্থ্য অনুযায়ী 1 থেকে 30 গুণে ধীরে ধীরে ফেরত নিয়ে আসতে হবে। এরপরে পাটিকে আবার ধীরে ধীরে তুলে হাতটিকে হ্যামস্ট্রিংয়ের কাছে নিয়ে ধীরে ধীরে পেটের কাছে টেনে নিয়ে আসতে হবে এবং চেষ্টা করতে হবে পাটিকে নিজের সামর্থ্য অনুযায়ী সোজা করার। এইখানে 1 থেকে 30 গুণে ধীরে ধীরে পুনরায় ফেরত নিয়ে আসতে হবে। একইভাবে ডান পায়ে পাটিকে তুলে এনে হাতগুলি হ্যামস্ট্রিংয়ের কাছে রেখে বুকের কাছে টানতে হবে এবং নিজের সামর্থ্য অনুযায়ী পাটিকে সোজা করার চেষ্টা করতে হবে। তারপর সেই অবস্থাতেই 1 থেকে 30 নিজের সামর্থ্য অনুযায়ী গুণে ধীরে ধীরে নিচে নিয়ে আসতে হবে। তারপরে বাঁ পাটিকে এইভাবে তুলে ডান পাটিকে তার উপরে দিয়ে বুকের কাছে টেনে নিয়ে আসতে হবে এইভাবে। এইবার নিজের সামর্থ্য অনুযায়ী 1 থেকে 30 গুণে ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। একইভাবে অপর পাটিতে করতে হবে। এইভাবে টেনে নিয়ে এসে নিজের সামর্থ্য অনুযায়ী টেনে এনে 1 থেকে 30 গুনতে হবে। তারপর ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। এরপর পা দুটোকে মুড়ে সেতু বন্ধ আসন করতে হবে, অর্থাৎ নিজের সামর্থ্য অনুযায়ী কোমরটিকে তুলে 1 থেকে 30 গুণে ধীরে ধীরে নিচে নিয়ে আসতে হবে। তারপর কিছুক্ষণ শবাসনে বিশ্রাম করতে হবে।
এরপর আমরা ভুজঙ্গাসন করব। ভুজঙ্গাসন করার পদ্ধতি কি? হাতগুলোকে কাঁধের পাশে রেখে কনুই শরীরের সাথে চাপা থাকবে এবং পা জোড়া।
তারপর শ্বাস নিতে নিতে নিজের সামর্থ্য অনুযায়ী যতটা ওঠে ততটা তুলে 1 থেকে 30 গুণে ধীরে ধীরে নিচে নিয়ে আসতে হবে।
এরপর আমরা করব এক এক পায়ে শলভাসন, অর্থাৎ একটা পাকে ধীরে ধীরে তুলবো, নিজের সামর্থ্য অনুযায়ী যতটা ওঠে ধীরে ধীরে নামিয়ে আনতে হবে। আবার এই পাটিকে তুলে ওপরে নিজের সামর্থ্য অনুযায়ী 1 থেকে 30 গুণে ধীরে ধীরে নামিয়ে নিয়ে আসতে হবে।
এরপর আমরা এখান থেকে অভ্যাস করব মার্জার আসন। মার্জার আসন অভ্যাস করার পদ্ধতি হচ্ছে বাচ্চারা যেভাবে হামাগুড়ি দেয় এইভাবে শরীরটিকে নিয়ে আসতে হবে। তারপর শ্বাস ছাড়তে ছাড়তে পিঠটিকে উপর দিকে নিয়ে যেতে হবে এবং থুতনি বুকে ঠেকবে।
তারপর শ্বাস নিতে নিতে উপরের দিকে তাকাতে হবে। এইভাবে নিজের সামর্থ্য অনুযায়ী 1 থেকে 10 বার করতে হবে।
অর্থাৎ শ্বাস ছাড়তে ছাড়তে কোমর উপর দিকে যাচ্ছে, থুতনি বুকে ঠেকছে। আবার শ্বাস নিতে নিতে
উপরের দিকে তাকাচ্ছি,
আবার শ্বাস ছাড়তে ছাড়তে থুতনি বুকে ঠেকছে, কোমর উপরে উঠছে, আবার কোমর নিচে যাচ্ছে, শ্বাস নিতে নিতে উপরের দিকে তাকাচ্ছে। এটি হচ্ছে মার্জার আসন করার পদ্ধতি। এরপর আমরা করব এখান থেকে অর্ধকূর্মাসন, অর্থাৎ
আস্তে আস্তে কপালটিকে আমরা মাটিতে ঠেকিয়ে দেবো এবং শরীরটিকে টান টান করে রাখবো, হাঁটু ভাঁজ থাকবে। কিন্তু এই আসনটি করার সময় মনে রাখতে হবে যে হাতটিকে যতটা টান টান রাখা সম্ভব ততটাই টান টান করতে হবে এবং শ্বাস স্বাভাবিক থাকবে।
এরপর আমরা এখান থেকে সোজা ঘুরে গিয়ে কিছুক্ষণ শবাসনে বিশ্রাম করব। এই হলো আজকে আমাদের আসনের অভ্যাস, sciatica ব্যথা নিরাময়ের জন্য সহজ কয়েকটি যোগব্যায়াম।
মনে রাখতে হবে, এই যোগব্যায়ামগুলি যদি নিয়মিত সকাল ও বিকালে অভ্যাস করা যায় তাহলে আমাদের সায়াটিকার ব্যথা কম করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই যোগব্যায়ামগুলি। তবে মনে রাখতে হবে যে যোগব্যায়ামগুলি নিয়মিত করতে হবে এবং সকাল ও বিকেল দুই বেলা অভ্যাস করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই যোগব্যায়াম অভ্যাসের অন্ততপক্ষে 3 ঘন্টা আগে খাওয়া দাওয়া সেরে নিতে হবে, অর্থাৎ ভরা পেটে যোগব্যায়ামগুলি অভ্যাস করবেন না। যোগব্যায়াম শুরু করার পূর্বেই অবশ্যই একজন যোগ প্রশিক্ষকের তত্ত্বাবধানে আপনার সমস্যা অনুযায়ী ব্যায়ামগুলি জেনে নেবেন, তারপর ব্যায়াম অভ্যাস করবেন, তাহলে শারীরিক সমস্যা হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না এবং আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। ভিডিও শেষে আরও একটি কথা বলে রাখি, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন ও পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন। আর ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার ওয়েবসাইটের লিঙ্ক রইল, বা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।